22/1/25 রাশিফল নিয়ে আলোচনা করব সরাসরি। তো 22/1/2025 বুধবার দিন ঠিক কিভাবে অতিবাহিত হবে তা জেনে নেব। প্রত্যেকটি রাশির জন্য এই রাশিফল মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি ও মীন রাশি। 12টি রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। 22/1/2025 বুধবার দিন ঠিক কিভাবে অতিবাহিত হবে। সর্বপ্রথম মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। তার পূর্বে তিথি জেনে নেব। বুধবার দিন কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি থাকছে 3টা 18 PM পর্যন্ত। 3টা 18 PM এর পর থেকে কৃষ্ণপক্ষ নবমী তিথি আরম্ভ হয়ে যাবে। শূল যোগ থাকছে, সাতী নক্ষত্র থাকছে, চন্দ্রমা তুলা রাশিতে সঞ্চার করবে। চন্দ্রমার আধার ভিত্তিক এই রাশিফল প্রত্যেকটি বিষয় আপনাদের সাথে মিলবে যদি আপনারা এই রাশিফল ফলো করেন আপনার রাশি অনুযায়ী। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম মেষ রাশিকে নিয়ে আলোচনা করব। মেষ রাশির জন্য চন্দ্রমার অবস্থান থাকবে সপ্তম ভাবে। বুধবার দিন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমার অবস্থান থাকবে সপ্তম ভাবে। সপ্তম ভাবে মেষ রাশির জন্য চন্দ্রমা বিরাজমান থাকবে। এমন অবস্থায় মেষ রাশির মানুষরা বুধবার দিন সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায় সহকর্মীদের দ্বারা ক্ষতির আশঙ্কা রয়েছে, খেয়াল রাখবেন বুধবার দিন। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে, তাই দাম্পত্য জীবনে বন্ডিং ঠিক রাখবেন মেষ রাশির মানুষরা, এতে আপনাদের কল্যাণ হবে। ছোটোখাটো আঘাত লাগতে পারে, আয় ও ব্যয় সমান থাকবে মেষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরানো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে মেষ রাশির মানুষদের বুধবার দিন। পেটের সমস্যা কিছুটা থাকবে, পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। দুপুরের পরে কারোর সঙ্গে বিবাদ বৃদ্ধি পেতে পারে মেষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। মেষ রাশির জন্য সপ্তমভাবে চন্দ্রমা রয়েছে, তাই ডেলি ইনকাম কিছুটা বৃদ্ধি পাবে এবং নতুন নতুন সম্পর্ক এবং মানুষদের সাথে ওঠা বসা থাকবে। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি থাকবে মেষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। এবং অংশীদারি পার্টনার যদি থেকে থাকে বিজনেসের ক্ষেত্রে, তাতেও লাভবান হবেন মেষ রাশির মানুষরা বুধবার দিন। মেষ রাশির ক্ষেত্রে সপ্তমভাবে চন্দ্রমা, তো অর্থভাগ্য খুব একটা ভালো দেখা যাচ্ছে না মেষ রাশির বুধবার দিন। অর্থ নিয়ে প্রচুর কষ্ট ভোগ কপালে রয়েছে। পারিবারিক দিক থেকে পরিবারের সকাল থেকেই বিবাদের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে।
সম্পর্কগত দিক থেকে ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, বাকি ওভারঅল সম্পর্ক ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে কষ্ট বাড়বে, পরিশ্রম করতে হবে এবং অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে, খেয়াল রাখবেন পেশাগত ক্ষেত্রে কর্মজীবনে। শুভ সংখ্যা 36, 3, 6, শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং হচ্ছে লাল। এবার আসবো বৃষ রাশিকে নিয়ে। বৃষ রাশির জন্য দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে। বৃষ রাশির জন্য চন্দ্রমার উপস্থিতি থাকবে ষষ্ঠভাবে তুলা রাশিতে। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্রমার অবস্থান ষষ্ঠভাবে থাকছে, তাই ব্যয় কিন্তু বাড়বে এবং শারীরিক দিক থেকে আপনি আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবেন। বৃষ রাশির জাতকদের স্থির কারণে মন চঞ্চল হতে পারে, কোনো ঝুঁকি প্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন এবং বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে বৃষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ বা ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে রক্ষা পাবেন বৃষ রাশির মানুষরা বুধবার দিন। রাস্তায় দুর্ঘটনা ঘটার যোগ রয়েছে, খেয়াল রাখবেন, সাবধানে যানবাহন চালাবেন। বাড়িতে অতিরিক্ত খরচ কিন্তু বাড়তে পারে বৃষ রাশির ক্ষেত্রে। সন্তানের জন্য চিন্তা কিছুটা বাড়বে, ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। সম্পদের দিক থেকে কারো কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না, অর্থভাগ্য খারাপ বলা চলে বৃষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে কিন্তু সদ্ভাব বজায় থাকবে না। বাইরের সম্পর্ক নিয়ে কিন্তু উদ্বিগ্ন হতে হবে বৃষ রাশির মানুষদের বুধবার দিন। পেশাগত ক্ষেত্র কিন্তু অত্যন্ত সুপার থাকবে, জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে বৃষ রাশির ক্ষেত্রে বুধবার দিন। শুভ সংখ্যা হচ্ছে 78, 7 8। যে কোনো কাজের প্রচেষ্টা বৃষ রাশির মানুষের জন্য সফলতা এনে দেবে। শুভ দিক অগ্নিকোণ, শুভরত্ন সাদা প্রবাল, শুভ রং হচ্ছে সাদা। এবার আসবো মিথুন রাশিকে নিয়ে। মিথুন রাশির জন্য বুধবার দিন ঠিক কিভাবে অতিবাহিত হবে। কোহিনুর আক্তার কেমন আছেন? খুব ভালো রয়েছি, আপনি ভালো আছেন? মিথুন রাশির জন্য বুধবার শুনে নিন আপনার মিথুন রাশি। মিথুন রাশির জন্য চন্দ্রমার উপস্থিতি থাকছে তুলা রাশিতে পঞ্চম ভাবে বুধবার দিন। তো এমন অবস্থায় পঞ্চম ভাবে চন্দ্রমা মিথুন রাশির ক্ষেত্রে প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে কিছুটা চিন্তা হতে পারে মিথুন রাশির ক্ষেত্রে বুধবার দিন। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন মিথুন রাশির মানুষরা। অতিরিক্ত উদাসীনতা কিন্তু কর্মে ব্যাঘাত ঘটাতে পারে।
অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা লক্ষ্য করা যাবে মিথুন রাশির ক্ষেত্রে বুধবার দিন। দাম্পত্য জীবনে অশান্তির আশঙ্কা রয়েছে, খেয়াল রাখবেন মিথুন রাশির মানুষরা। কেনা বেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন মিথুন রাশির মানুষরা। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন মিথুন রাশির মানুষরা বুধবার দিন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে, খেয়াল রাখবেন বুধবার দিন। ব্যবসায় চাপ বাড়বে, পাওনা আদায়ের সম্ভাবনা প্রবল রয়েছে, পাওনা আদায় হতে পারে, তবে আগুন থেকে একটু সাবধান থাকুন। পঞ্চমভাবে চন্দ্রমা, দিনটি ভালোই কাটবে এবং আর্থিক দিক থেকেও দিনটি ভালো বলা যায় মিথুন রাশির জন্য বুধবার দিন। পারিবারিক দিক থেকে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্কগত দিক থেকে বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, খেয়াল রাখবেন। পেশাগত দিক খুব ভালো থাকবে বুধবার দিন মিথুন রাশির ক্ষেত্রে। জীবিকার ক্ষেত্র খুব ভালো থাকবে, অন্য কাজের চেষ্টাও করতে পারেন, অবশ্যই সফল হবেন, কারণ পঞ্চমভাবে চন্দ্রমা। সন্তানের সঙ্গে সময় কিছুটা স্পেন্ড হবে এবং শিক্ষা ও সন্তানের ক্যারিয়ার ডেভেলপমেন্ট হবে নিশ্চিতভাবে, সন্তানের গ্রোথ হবে। যদি ছোট সন্তান হয় অবশ্যই সন্তানের ক্যারিয়ারে গ্রোথ লক্ষ্য করবেন। শুভ সংখ্যা 54 এবং প্রেম জীবনেও অনুকূল ফলাফল মিলবে মিথুন রাশির ক্ষেত্রে বুধবার দিন। বন্ধুদের সঙ্গে সময় কিছুটা কাটবে এবং বেশ কিছু মিথুন রাশির মানুষ যাত্রা করবে কোথাও না কোথাও কর্মসূত্রে, এমন সম্ভাবনাও রয়েছে। শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। এবার আসবো কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশির জন্য বুধবার দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে? কর্কট রাশির রাশি স্বামী চন্দ্রমা 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে থাকে। কর্কট রাশির জন্য চন্দ্রমা চতুর্থভাবে তুলা রাশিতে বিদ্যমান থাকবে। এমন অবস্থায় শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবে কর্কট রাশির মানুষরা। কর্কট রাশির শনির ঢাইয়া চলছে বর্তমান সময়ে। কর্কট রাশির ক্ষেত্রে চতুর্থভাবে চন্দ্রমা সুখ সুবিধা বাড়িয়ে দেবে। ব্যবসায় ফল নিয়ে দুশ্চিন্তা থাকবে কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে বুধবার দিন। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ কিছুটা বাড়বে। সন্তানের চাকরির খবরে আনন্দ লাভ বা সন্তানের দেওয়া কোনো সুসংবাদে আনন্দ থাকবে নিশ্চিতভাবে কর্কট রাশির ক্ষেত্রে বুধবার দিন। আইনজীবীদের জন্য শুভ সময় বুধবার দিনটি। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে, কর্কট রাশির মানুষরা খেয়াল রাখবেন। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান ঘটবে নিশ্চিতভাবে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। চতুর্থভাবে চন্দ্রমা প্রপার্টি সংক্রান্ত কাজে বেশ কিছু কর্কট রাশির মানুষদেরকে কাজ করতে লক্ষ্য করা যাবে। যানবাহন সুখ কিছুটা বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি থাকবে নিশ্চিতভাবে কর্কট রাশির ক্ষেত্রে বুধবার দিন। ব্যবসায় ভালো লাভ হতে পারে, তবে ব্যবসায় চাপটা কিন্তু বাড়বে, যার জন্য দুশ্চিন্তা করবেন না। পড়াশুনোর ক্ষেত্রে ভালো সুযোগ মিলবে এবং রাজনীতিবিদদের জন্য বুধবার দিনটি কর্কট রাশির ক্ষেত্রে শুভ। মাথার যন্ত্রণা কিছুটা বৃদ্ধি পাবে। অর্থভাগ্য খারাপ থাকছে, তাই প্রয়োজনীয় বাজেট অনুযায়ী খরচ করুন কর্কট রাশির মানুষরা বুধবার দিন। পারিবারিক দিক থেকে কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে কর্কট রাশির ক্ষেত্রে বুধবার দিন।
কোনো সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে বেশ কিছু কর্কট রাশির ক্ষেত্রে বুধবার দিন। পেশাগত ক্ষেত্রে জীবিকা স্থানে কষ্টভোগ কপালে রয়েছে, অত্যন্ত পরিশ্রম করতে হবে, ভাগদৌড় থাকবে নিশ্চিতভাবে। এবং বাড়ির ঘরোয়া সাজ সরঞ্জাম কেনার জন্য বা ঘরোয়া সুখ বৃদ্ধির জন্য কিছুটা খরচ থাকবে। শুভ সংখ্যা 35, 35, শুভ দিক উত্তর পশ্চিম, শুভরত্ন মুনস্টোন, শুভ রং হচ্ছে সাদা। এবার আসবো সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির জন্য দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে? সিংহ রাশির জন্য চন্দ্রমা তৃতীয়ভাবে থাকছে। সিংহ রাশির জন্য তৃতীয়ভাবে চন্দ্রমা হার্ডওয়ার্ক বাড়িয়ে দেবে। সিংহ রাশির ক্ষেত্রে পরিশ্রম বাড়বে, কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন সিংহ রাশির মানুষরা বুধবার দিন। বুদ্ধি ভ্রংশ হতে পারে, বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে, তবে ধর্মালোচনায় সুনাম অর্জন করতে পারবেন সিংহ রাশির মানুষরা বুধবার দিন। বাড়তি উপার্জনেরও যোগ রয়েছে, কারণ বৃহস্পতি দশমে চলছে সিংহ রাশির ক্ষেত্রে, তাই কাজের সমস্যা নেই, কাজ আপনার কাছে আসতে থাকবে, পরিশ্রম আপনি করতে থাকুন। বিলাসিতার জন্য খরচ হতে পারে সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন। শরীরে সমস্যা কিছুটা লক্ষ্য করা যাবে, ক্লান্তির কারণে অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন। চাকরি স্থানে বিবাদ হতে পারে যারা চাকরি করছেন সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনে কষ্ট থাকবে বুধবার দিন সিংহ রাশির ক্ষেত্রে। অর্থভাগ্য খুব একটা ভালো নয়, কাজ চালিয়ে নেওয়ার মতো অর্থ সিংহ রাশির কাছে থাকবে এবং অর্থ সংক্রান্ত বিষয়ে কারো কাছে বিবাদের আশঙ্কা রয়েছে সিংহ রাশির মানুষরা খেয়াল রাখবেন। অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে কোনো ঝামেলা বাঁধতে পারে। পারিবারিক দিক থেকে কোনো বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা রয়েছে, তবে সম্পর্কগত দিক সুন্দর থাকবে সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন এবং সকলের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্র অত্যন্ত অনুকূল থাকবে, যে কোনো কাজের প্রচেষ্টা সফলতা এনে দেবে সিংহ রাশির মানুষকে, তবে পরিশ্রমটা বাড়বে। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য মিলবে সিংহ রাশির ক্ষেত্রে বুধবার দিন পেশাগত ক্ষেত্রে। শুভ সংখ্যা 74, 74, শুভ দিক পূর্ব দিক, শুভরত্ন চুনি, শুভ রং কমলা। এবার আসবো কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির জন্য বুধবার দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে? কন্যা রাশির রাশি স্বামী বুধ গ্রহ, বুধ 24 তারিখ অবধি মকর রাশি ধনু রাশিতেই বিদ্যমান রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয়ভাবে থাকছে, তো দ্বিতীয়ভাবে চন্দ্রমা বাড়িতে অশান্তি এবং তার থেকে মানহানির আশঙ্কা রয়েছে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। তবে আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে, নিশ্চিতভাবে আপনার বক্তব্যে একটা জাদু কাজ করবে কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময়, চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। ব্যবসায় জট ছেড়ে যাবে, ক্রোধ সামলে চলা প্রয়োজন কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ কিছুটা বাড়বে কন্যা রাশির। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ারও আশঙ্কা রয়েছে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে, খেয়াল রাখবেন। ব্যবসায় আয় বাড়বে নিশ্চিতভাবে। ভ্রমণের জন্য আলোচনা থাকবে কারো না কারো সাথে কন্যা রাশির মানুষদের। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। অভাবের মধ্য দিয়ে দিনটি কাটবে। অর্থভাগ্য খুব একটা ভালো থাকছে না। পারিবারিক দিক থেকে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা তৈরি হচ্ছে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে পারিবারিক দিকে। সম্পর্কগত দিক থেকে সম্পর্ক নিয়ে কিছু চিন্তার বিষয় থাকবে বেশ কিছু কন্যা রাশির ক্ষেত্রে বুধবার দিন। তবে পেশাগত ক্ষেত্র থাকবে অত্যন্ত অনুকূল। জীবিকা স্থানে আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করবেন। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না বুধবার দিন কন্যা রাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা 58 58, শুভ দিক পশ্চিম দিক, শুভরত্ন পান্না, শুভ রং সবুজ। এবার আসবো তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির রাশি স্বামী শুক্রদেব। শুক্রদেব বর্তমানে কুম্ভ রাশির সাথে শুক্র শনির জুতি চলছে। কুম্ভ রাশির ঘরে বিরাজমান শুক্রদেব। তো তুলা রাশির জন্য লগ্নস্থানে চন্দ্রমা রয়েছে। আর্থিক টানাপোড়ান কিছুটা থাকবে বেশ কিছু তুলা রাশির ক্ষেত্রে নিশ্চিতভাবে। তুলা রাশির জন্য লগ্নস্থানে চন্দ্রমা নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ রয়েছে তুলা রাশির ক্ষেত্রে বুধবার দিন। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ কিছুটা বাড়বে এবং নিজের সুখ সুবিধার জন্য বা কোনো ধর্মানুষ্ঠান করার জন্য খরচ বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে তুলা রাশির ক্ষেত্রে বুধবার দিন। ঋণ শোধ হতে পারে। বাবার শরীর নিয়ে কিছুটা চিন্তা থাকবে তুলা রাশির ক্ষেত্রে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ আসতে পারে, তাই খেয়াল রাখবেন আপনার সঙ্গের দিকে। বাড়তি ব্যবসার কথা না ভাবাটাই শ্রেয় হবে বুধবার দিন তুলা রাশির ক্ষেত্রে। রাস্তায় লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে বেশ কিছু তুলা রাশির ক্ষেত্রে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন তুলা রাশির মানুষরা বুধবার দিন। সাংসারিক শান্তি বজায় থাকবে, তবে পুরানো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন তুলা রাশির মানুষরা বুধবার দিন। অর্থভাগ্য যদি বলি, সন্তানের বায়না মেটাতে প্রচুর অর্থ খরচ করতে হতে পারে তুলা রাশির মানুষদের বুধবার দিন। অর্থভাগ্য কাজ চালিয়ে নেওয়ার মতো থাকবে। পারিবারিক দিক থেকে সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে, তাই কথাবার্তা বলবার সময় অবশ্যই পারিবারিক দিকে ভারসাম্যপূর্ণ পরিস্থিতি বজায় রেখে চলুন তুলা রাশির মানুষরা বুধবার দিন। সম্পর্ক ভাগ্য ভালো নয়, বুঝে কথা বলুন। পেশাগত দিক থেকে শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে। পেশাগত স্থানে বা জীবিকার ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে বুধবার দিন শরীর খারাপের জন্য। তাই ইমিউনিটি পাওয়ার কন্ট্রোল করুন আপনার স্বাস্থ্যগত দিক থেকে বুধবার দিন তুলা রাশির মানুষরা। শুভ সংখ্যা 38, শুভ দিক পশ্চিম দিক, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। কোনো না কোনো কারণে মনটা অশান্ত থাকতে পারে তুলা রাশির ক্ষেত্রে বুধবার দিন। এবার আসবো বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশি 8 নম্বর রাশি, মঙ্গলের রাশি। মঙ্গলদেব মিথুন রাশিতে বক্রী অবস্থায় গোচর করছে বর্তমান পজিশনে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বাদশভাবে থাকায় স্বাস্থ্যগত সমস্যা নিশ্চিতভাবে লক্ষ্য করা যাবে বৃশ্চিক রাশির মানুষদের বুধবার দিন। তবে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাটাই ভালো হবে। ভ্রমণে সমস্যা হতে পারে, একটু সাবধান থাকুন। ভাই বোনের সঙ্গে কোনো না কোনো কিছু নিয়ে বিবাদ বা চিন্তা বাড়তে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধবার দিন। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধবার দিন। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন, সারাদিন বেশ উৎফুল্ল থাকবেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধবার দিন। বাড়ির লোক তবে আপনাকে বুঝবে না, বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধবার দিন। এবং আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। দ্বাদশভাবে চন্দ্রমা, যদিও ব্যয়টা বেশি থাকবে, তবু অর্থভাগ্য ভালো থাকার জন্য আপনি কাজ চালিয়ে নেবেন। অর্থভাগ্য ভালো থাকছে বুধবার দিন বৃশ্চিক রাশির ক্ষেত্রে। পারিবারিক দিক থেকে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে বা সন্তানের জন্য বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে, খেয়াল রাখবেন। সম্পর্কগত দিক থেকে ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না, তাই সম্পর্কগত দিক থেকে আপনাকে বেশ কিছুটা কেয়ারফুল থাকতে হবে বৃশ্চিক রাশির মানুষকে বুধবার দিন। পেশাগত দিক থেকে দুপুরের পরে কষ্ট বাড়বে, দুপুর পর্যন্ত পেশাগত দিক অনুকূলই বলা যায়। জীবিকার ক্ষেত্রে দুপুরের পর একটু কষ্ট বাড়বে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। দ্বাদশভাবে চন্দ্রমা ভাগদৌড় থাকবে, কাজের প্রতি যাওয়া আসা থাকবে কোথাও না কোথাও নিশ্চিতভাবে। চিকিৎসা ব্যয় থাকতে পারে বেশ কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে, কারণ দ্বাদশভাবে চন্দ্রমা রয়েছে। শুভ সংখ্যা 44, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। এবার আসবো ধনুরাশিকে নিয়ে। 9 নম্বর রাশি ধনুরাশি। ধনুরাশির রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে বক্রী অবস্থায় গোচর করছে বর্তমান সময়ে। ধনুরাশির জন্য চন্দ্রমা একাদশভাবে থাকছে। অতিরিক্ত বিলাসিতার কারণে খরচ বাড়বে এবং বন্ধুদের সঙ্গে সময় কিছুটা স্পেন্ড হবে। তার সাথে সাথে অনেক দিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে ধনুরাশির ক্ষেত্রে বুধবার দিন। গুরুজনের সৎ উপদেশে কর্মক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়তে পারেন ধনুরাশির মানুষরা, খেয়াল রাখবেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ হতে পারে ধনুরাশির মানুষদের, খেয়াল রাখবেন। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ আসবে নিশ্চিতভাবে ধনুরাশির ক্ষেত্রে বুধবার দিন। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ অনুভব করবেন ধনুরাশির মানুষরা। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা কিছুটা থাকবে মনের মধ্যে ধনুরাশির ক্ষেত্রে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে বেকারদের ক্ষেত্রে, যারা পড়াশুনো করে বাড়িতে রয়েছেন ধনুরাশির মানুষ যদি আপনি হন। বাড়িতে শুভ কাজের জন্য অর্থ ব্যয় ধনুরাশির ক্ষেত্রে বুধবার দিন। পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকুন। বুকের কষ্ট কিছুটা বাড়বে বেশ কিছু ধনুরাশির ক্ষেত্রে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হতে পারে বুধবার দিন ধনুরাশির ক্ষেত্রে। যানবাহন চালানোয় বাড়তি সতর্কতা প্রয়োজন। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কাজ চালিয়ে নেওয়ার মতো অর্থভাগ্য থাকবে। তবে বুধবার দিনটি অর্থ সাহায্য কারো কাছ থেকে পাবেন না। পারিবারিক দিক থেকে সকলের সঙ্গে সদ্ভাব বজায় কিন্তু থাকবে না, তাই পারিবারিক দিকেও ভারসাম্য রক্ষা করা প্রয়োজন। একাদশভাবে চন্দ্রমা যদিও শিক্ষাগত দিক থেকে বিদ্যার্থীদের জন্য অনুকূল দিন হবে এবং প্রেম জীবনের ক্ষেত্রে অনুকূল দিন হবে ধনুরাশির ক্ষেত্রে। সম্পর্কগত দিক থেকে সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা থাকছে। যে কোনো সম্পর্কে ধনুরাশির মানুষরা খেয়াল রাখবেন, দুপুরের পর কোনো বিবাদ যাতে না হয়। পেশাগত ক্ষেত্রে কষ্ট বাড়বে, জীবিকার জন্য কোথাও না কোথাও যাত্রা করায় দূরে যেতে হয়, কষ্ট বাড়তে পারে, নিশ্চিতভাবে পরিশ্রম বাড়বে ধনুরাশির ক্ষেত্রে। একাদশভাবে চন্দ্রমা ক্রিয়েটিভিটি এবং সামাজিক কাজে অংশগ্রহণ করতেও লক্ষ্য করা যাবে বেশ কিছু ধনুরাশির মানুষকে। শুভ সংখ্যা 37, 37, শুভ দিক পূর্ব দিক, শুভরত্ন পোখরাজ, শুভ রং হলুদ এবং সন্তানের ক্যারিয়ার ডেভেলপমেন্ট হবে এবং সন্তানদের সাথে কিছুটা সময় স্পেন্ড হবে বেশ কিছু ধনুরাশির মানুষদের বুধবার দিন। এবার আসবো মকর রাশিকে নিয়ে। মকর রাশির জন্য 22/1/2025 বুধবার দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে। মকর রাশির জন্য চন্দ্রমা দশমভাবে থাকছে। দশমভাবে চন্দ্রমা এমন অবস্থায় কাজের প্রেশার অত্যন্ত থাকবে নিশ্চিতভাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়েও একটা কাজের প্রেশার থাকবে। তার সাথে সাথে যানবাহন সুখ বাড়বে, কোথাও না কোথাও যাত্রা করতে হতে পারে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে বুধবার দিন। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে, তবে দূরে ভ্রমণ না করাটাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে মকর রাশির ক্ষেত্রে বুধবার দিন। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে বেশ কিছু মকর রাশির জাতক জাতিকাকে বুধবার দিন। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে, ভালো কোনো খবর মিলতে পারে, আজকে সুসংবাদ পাওয়ার যোগ রয়েছে মকর রাশির ক্ষেত্রে বুধবার দিন। পুরানো আশা তবে ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করে দেবে নিশ্চিতভাবে। সন্তানের ক্যারিয়ার গ্রোথ হবে, বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে বুধবার দিন মকর রাশির ক্ষেত্রে, বিনিয়োগ করতে পারেন। অর্থভাগ্য খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে, তবে পারিবারিক দিক থেকে সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে, তাই পারিবারিক দিক থেকে আপনাকে ভারসাম্যপূর্ণ পরিস্থিতি রাখতে হবে। সম্পর্কগত দিক থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার কারণ থাকবে মকর রাশির বেশ কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে। জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হবে, ভাগদৌড় থাকবে কাজের প্রতি নিশ্চিতভাবে। দশমভাবে চন্দ্রমা রয়েছে, পিতার সহযোগিতা মিলবে নিশ্চিতভাবে এবং পিতা মাতারও সহযোগিতা মিলবে, পিতা মাতা উভয়েরই সহযোগিতা মিলবে। তবে জীবিকার ক্ষেত্রে পরিশ্রম বাড়বে, প্রচুর কষ্ট করতে হতে পারে নিজের লক্ষ্য পূরণের জন্য মকর রাশির মানুষদের। মকর রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা থাকছে 62, শুভ দিক থাকছে দক্ষিণ দিক, শুভ রত্ন থাকছে ইন্দ্রনীলা, শুভ রং থাকছে নীল।
এবার আসবো কুম্ভ রাশির মানুষকে নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে বুধবার দিনটি ঠিক কিভাবে অতিবাহিত হবে। কুম্ভ রাশির জন্য নবমভাবে চন্দ্রমা থাকছে। নবমভাবে চন্দ্রমা ভাগ্যের সহযোগিতা মিলবে নিশ্চিতভাবে, তবে কাজের চাপ বাড়বে কুম্ভ রাশির ক্ষেত্রে বুধবার দিন। বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি লক্ষ্য করা যাবে কুম্ভ রাশির ব্যবসায়ীদের। প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার আশঙ্কা রয়েছে, খেয়াল রাখবেন বেশ কিছু কুম্ভ রাশির মানুষ। বুধবার দিন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা থাকবে, কারণ কুম্ভ রাশির শনির সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। গুরুজনের পরামর্শ নিতে ভুলবেন না, কারণ সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছে, ভুল কাজ বেশি হয়ে থাকে সাড়ে সাতিতে। পরিশ্রম বৃদ্ধি পাওয়ার জন্য শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, তবে খুব একটা ইম্প্যাক্ট পড়বে না স্বাস্থ্যগত দিক থেকে। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন বেশ কিছু কুম্ভ রাশির মানুষ বুধবার দিন। পিতার সঙ্গে অর্থ নিয়ে কোনো সমস্যা বা তর্ক বাদ বিবাদ পরিস্থিতি তৈরি হতে পারে কোনো না কোনো ইস্যু নিয়ে, খেয়াল রাখবেন কুম্ভ রাশির মানুষরা। কানের সমস্যা যাদের রয়েছে কানের সমস্যা বাড়বে। পিতার শরীর নিয়ে একটু চিন্তা ভাবনা থাকবে বেশ কিছু কুম্ভ রাশির ক্ষেত্রে বুধবার দিন। প্রেমে বাধা থাকলেও আনন্দ থাকবে। বিদ্যার্থীদের জন্য সময়টি খুবই ভালো। উচ্চশিক্ষার জন্য শুভ যোগাযোগ আসতে পারে বা উচ্চশিক্ষার প্রস্তুতিতে আপনি দিনটি ভালোভাবে কাটাতে পারবেন নিশ্চিতভাবে। তার সাথে সাথে নবমভাবে চন্দ্রমা অনলাইন অ্যাক্টিভিটি বাড়াবে এবং হাতের কাজের দক্ষতা থাকবে নিশ্চিতভাবে কুম্ভ রাশির ক্ষেত্রে বুধবার দিন। আর্থিক চাপ সহ্য করতে হবে বুধবার দিন কুম্ভ রাশির মানুষদের। ভাতৃবিরোধের জন্য বা ভাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি থাকতে পারে কুম্ভ রাশির মানুষদের বুধবার দিন। সম্পর্ক ক্ষেত্র ভালো থাকছে, সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে সহকর্মীদের জন্য ক্ষতির আশঙ্কা, তাই সঙ্গের দিকে খেয়াল রাখবেন। আপনি নিজের কাজে মনোনিবেশ করুন, কারণ সাড়ে সাতি চলছে। হতাশা নিরাশা থেকে দূরে থেকে নিজের কর্মের উপর ফোকাস রাখুন, অবশ্যই সময় ঠিকভাবে অতিবাহিত হবে। কুম্ভ রাশির মানুষরা এমনিতেই পরোপকারী, আধ্যাত্মিকবাদী, তার সাথে সাথে সঙ্গীত প্রেমী। অবশ্যই আপনারা কর্মের মধ্যে নিজেকে রাখুন, সাড়ে সাতি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। শুভ সংখ্যা 59, শুভ দিক দক্ষিণ দিক, শুভরত্ন নীলা, শুভ রং নীল। এবার আসবো মীন রাশিকে নিয়ে। মীন রাশির রাশি স্বামী দেবগুরু বৃহস্পতি। মীন রাশির জন্য চন্দ্রমার অবস্থান থাকছে অষ্টম ভাবে। মীন রাশির জন্য চন্দ্রমার অবস্থান থাকছে অষ্টম ভাবে। অষ্টম ভাবে চন্দ্রমা অবশ্যই শারীরিক দিক থেকে আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবেন মীন রাশির মানুষরা। সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে মীন রাশির ক্ষেত্রে বুধবার দিন। ভাগদৌড় থাকবে কাজের ক্ষেত্রে, এখান ওখান হতে হবে, প্রেমে কষ্ট বাড়বে মীন রাশির ক্ষেত্রে বুধবার দিন। স্থির স্বভাবের জন্য সংসারে অশান্তি লক্ষ্য করবেন মীন রাশির জাতকরা। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে মীন রাশির ক্ষেত্রে বুধবার দিন। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন মীন রাশির মানুষরা। বন্ধু সমাগমে আনন্দ লাভ থাকবে। মীন রাশিরও সাড়ে সাতির প্রথম চরণ চলছে বর্তমান সময়ে, তবে আপনার সহ্য শক্তি বিপদ থেকে আপনাকে রক্ষা করবে মীন রাশির ক্ষেত্রে বুধবার দিন। কথা খুব কম বলবেন বুধবার দিন মীন রাশির মানুষরা। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক তবে বজায় থাকবে নিশ্চিতভাবে। স্বাস্থ্য ভালো যাবে না। অতিরিক্ত রাগ কিন্তু ক্ষতি ডেকে আনতে পারে মীন রাশির ক্ষেত্রে। অষ্টমভাবে চন্দ্রমা রয়েছে, জ্যোতিষে ইন্টারেস্ট বাড়বে। তার সাথে সাথে শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক কানেকশন থাকতে লক্ষ্য করা যাবে বুধবার দিন মীন রাশির ক্ষেত্রে, কারণ অষ্টমভাবে চন্দ্রমা রয়েছে। অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে ব্যয় করুন। অর্থভাগ্য কাজ চালিয়ে নেওয়ার মতো অর্থ মীন রাশির কাছে থাকবে বুধবার দিন। পারিবারিক দিক থেকে অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা থাকছে। সম্পর্কগত দিক থেকে কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে, মীন রাশির মানুষরা খেয়াল রাখবেন। এবং পেশাগত স্থানে খরচ কিছুটা বাড়বে নিশ্চিতভাবে মীন রাশির ক্ষেত্রে। শুভ সংখ্যা থাকছে 60, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পীতমুক্তা, শুভ রং হচ্ছে হলুদ। এই ছিল মেষ থেকে মীন রাশির জন্য রাশিফল। তো বন্ধুরা, 22/1/2025 বুধবার দিনটি ঠিক কীভাবে কাটবে আপনার রাশি অনুযায়ী আপনি জেনে নিতে পারেন। প্রতিদিনের ন্যায় একটাই কথা বলবো সকলের উদ্দেশ্যে, মানসিক শান্তি খুবই জরুরি। প্রতিদিন মানুষ ভিন্ন ভিন্ন কর্মে নিযুক্ত থেকে সময় অতিবাহিত করে, তার মাঝেই ধর্মকে সঙ্গী করে আমাদের কর্ম করাটা উচিত। আপনার যখন সময় হবে অবশ্যই সেই সময়ে মানসিক শান্তির জন্য কৃষ্ণ নাম জপ করতে পারেন, কারণ কৃষ্ণ নামেই একমাত্র শান্তি পাবেন, মানসিক শান্তি। কারণ কৃষ্ণ নামে কোনো মায়ার অধিকার নেই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ মায়া দিয়ে জগৎ আবদ্ধ রয়েছে, যার কারণে আমরা ভেসে বেড়াই, বিভিন্ন খেয়ালে ব্যস্ত থাকি। তাই সকলের উদ্দেশ্যে একটা কথা, আপনার যখন সময় হবে ধ্যানমগ্ন হয়ে ভক্তি শ্রদ্ধা ভালোবাসার সহিত অবশ্যই কৃষ্ণ নাম করবেন, অনেকটাই মানসিক দিক থেকে প্রশান্তি মিলবে। তার সাথে সাথে আপনার কাজেও উন্নতি থাকবে এবং আপনি এগিয়ে যাবেন ভগবানের কৃপা শক্তি দ্বারা। তো চলুন শুরু করা যাক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই আপনাদের যখন সময় হবে তখন ধ্যানমগ্ন হয়ে অবশ্যই নাম জপ করবেন, নিশ্চিতভাবে আপনার কল্যাণ হবে। কারণ সকল মানুষকেই একদিন না একদিন মোক্ষের পথে হাঁটতে হবে, মোক্ষের পথে চলতে হবে। এই জগতে আমরা জীব হিসাবে জন্মগ্রহণ করেছি ভিন্ন ভিন্ন অবস্থানে, একটাই লক্ষ্য নিয়ে ভগবানের চরণ সমর্পণ করে এগিয়ে যাওয়াই আমাদের মূল উদ্দেশ্য। কারণ এই জগতে কর্ম অনুযায়ী আমরা ভিন্ন ভিন্ন অবস্থানে কর্ম করছি। একদিন না একদিন কেউ 5 বছরে আসে ভগবানের চরণে, কেউ আসে 50-এ, কেউ আসে 70-এ। তাই সময় থাকতে থাকতে অবশ্যই কৃষ্ণ নাম করুন, কিছুটা পুণ্য সঞ্চয় করুন, প্রতিদিনের কাজের মাঝে ভালো কাজ একটু সংরক্ষণ করুন। এই উদ্দেশ্য নিয়ে করতে থাকুন, অবশ্যই জীবন সফলতার সহিত অগ্রসর হবে উন্নতির দিকে এবং শান্তিভাবে জীবন কাটাতে পারবেন সুখে। তো চলুন ভিডিও শেষ করবো আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বলুন ওম নমঃ শিবায়। জয় রাধা কৃষ্ণ।